এটা বললাম দিয়াবাড়ি ঘাটের এই পাশে দেখেন একটা দশতলার সামনেই এরা মাছের এই আড়তটা বসে প্রতিদিন সকাল 6টা বাজে। এখানে নানান পদের তুরাগ নদীর ও কাউন্দা বিলের নানান পদের মাছ বিক্রি করা হয়। আপনারা এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখানে আসলে পাইকারি দামে। দেখেন অনেক লোক এই যে কলম ভরে গেছে, দেখেন কত মানুষ, অভাব নেই, ঠিক আছে, বড়া সবাই কোনো এই যে মাছ কিনতে চলে এসেছে। দেখেন এই যে ভিড় লেগে গেছে পুরা। এখানে কোনো একটা দামাদামি শুরু হয়ে যেতেছে মাছের। বন্ধুরা ওই দেখেন ট্রলার যাইতেছে, ট্রলার যাইতেছে, এই যে আরো নৌকাতে করে মাছ আসতেছে। এগুলো নিতে পারবেন। দেখেন কি ভিড় জমে গেছে, বিক্রি হয়ে গেল। কত টাকা বিলাল? বিলাল কত বেচলো? 5000 টাকা এগুলো বিক্রি হয়ে গেল ওই মাছটি। হ্যাঁ, ও 4500 গাইস। চলেন আপনাদের দেখাই। এই দেখেন মাছ।
না, কালকে ভাই না কত হয়েছিল? বেশি 100 বেশি না 200 বেশি বেচছ?
5200 টাকা বেচলাম।
200 টাকা।
4500 টাকা গেছে, গেছে আর কোনো কথাই কম।
হ্যাঁ।
সবসময় মাছ নিলে 1-200 টাকা কম দেওয়া যায় না।
কত ভাই না গো?
দাও অন্তত কি কমু, তোমরা অন্তত করে লিয়ে যাও।
হ্যাঁ, মাছ তো মনে করতে পারি না, অনেক একটা কিনে গিয়ে পয়সা থাকুনি, এক লাখ দুই না মাছ কিনবো, তারপর ঢাপ সেটা কিনবো। একটা কিনে ফার্স্টাম না আজকে। কত ভাই না মনেই তো না মাছের লাগে। ভাই না কত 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 নেই সেট কিনে আমি।
এই বাবু কয়ে দাও।
ও তুই কো বেশি কম তুই যা।
5000 টাকা দাও।
না, 3000 আসবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কে খাইছে দাম কো?
কইছি তোমার তুমি কও।
না, আমি তো কইছি, তুই শুনলি কত কইছি? তাহলে 25 হলো।
আমিও কইছি।
ও বলে কইছে।
কমাইছে।
না আমার তো কয়ে লিয়ে যাও গা, দিয়ে দিয়ে আমি উঠাই দিয়ে দিয়ে দেই।
যা লয়ে জায়গা লয়ে যা দিবি ছেড়ে দি যা যা লয়ে যা।
ল তুমি 4000 টাকা 3500 টাকা কইছি 200 টাকা পাম ঘুরা নাই।
না কিন্তু আজকে যা যা, আমি তো কই দিলাম যা। আর যা 200 কম যা যা।
বেসন জানা ঘুরে নাই 150 টাকা কেজি বেসন লাগে তুমি জানো।
আমি তো নিবি না লাসন ঠকবি কই দিছি শুধু পয়সা লয়ে যা, 300 টাকা বাড়াই লয়ে যা।
এটা হতেই নেই।